আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম প্রবাস। প্রবাসে যেতে হলে কিন্তু আপনি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আপনি যেখান থেকে যান ট্রেনিং দিতে হবে। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যারা নাকি আগে প্রবাসে গেছে তারা কিন্তু আপনার ট্রেনিং দিচ্ছে আপনার চীনের থেকে, চীনের ট্রেনিং এবং ফিঙ্গার দেওয়া হতো, তো এখন কিন্তু এখানে নাই। আর ওই জন্য আজকে আমার এই ভিডিওটা বানানো, কারণ অনেকেই কনফিউজড, ঠিক আছে। আর এটা হলো আপনার এই অসরা, এই যে এটা হচ্ছে আপনার মেন রোডটা, সিলেট থেকে আপনার চট্টগ্রাম যে রোডটা গেছে রোড, এই রুটের বা আপনার এই পূর্ব পাশে আপনার এখানে হচ্ছে অসরা, যে আপনার জেল গেট বলা হয় এই জায়গাটাকে, জেল গেট, জেল গেট বললে এখানে নেওয়া যাবে। তো এখানে আপনি কেন যাবেন? মানে বিষয় হচ্ছে কি, আমরা কিন্তু সবাই জানি হ্যাঁ যে আমরা এই ট্রেডিং এবং ফিঙ্গার চিনারে দেওয়া হয়। আসলে এখন কিন্তু এরকম সিস্টেম না, এখন কিন্তু আপনার চিনারে ট্রেডিং দিতে হবে আর ফিঙ্গার দিতে হবে এখানে অসরা। আর এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটার মধ্যে আপনার ফিঙ্গার দেওয়া হয়। তো আপনি এই যে দেখেন, আমি যদি আপনি দেখাই, যে নিচ থেকে যদি দেখাই যে রাস্তাটা, এটা হলো মেন রোডটা দেখা যাচ্ছে। এই রোডটার নিচে নিচে আপনি আসতে হবে, বা এখানে আপনি হয়তো যদি বলেন সিএনজি বা কোনো গাড়িকে যদি বলেন যে আপনারা অসরা জেল গেট যাবো, জেল গেটে। তো আসলে আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, অনেকে কিন্তু জানে যে চিনাইরে আপনার এই সব কিছু করা হয়, আসলে কিন্তু না। আপনি যদিও চিনাইরে এসে আপনি ট্রেনিং দেন, তাহলে আপনি আগে ভর্তি হতে হবে। তো ভর্তি হওয়ার জন্য আপনার যেতে হবে এই জায়গাটার মধ্যে, এটা হলো আপনার অসরা জেল গেট, ঠিক আছে, ওই জেলখানার এখানে আর কি। তো আপনি আগে এখানে গিয়ে ভর্তি হতে হবে, তারপর ফিঙ্গার দিয়ে আপনি চাইলে এই চিনার ট্রেনিং দিতে পারবেন, অথবা এখানেও এই আপনার এই দোতলা তিনতলার মধ্যে আপনার এই ট্রেনিং দেওয়া হয়। তবে এখানে মনে হয় উপরে ট্রেনিং দিলে কিছু টাকা বেশি নেয় সম্ভবত, যতটুকু আমি জানি, ঠিক আছে। ওই জন্য এখানে ট্রেনিং দিতে একটু টাকা বেশি লাগে। আর যারা নাকি আপনারা চিনার এসে আপনার ট্রেনিং দিবেন, কিন্তু আপনি এখানে আগে ভর্তি হতে হবে, ফিঙ্গার দিতে হবে। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার উপরেই আপনার ট্রেনিং দেওয়ানো হয়। তবে এখানে সম্ভবত কিছু টাকা বেশি নেই, আমি যতটুকু জানি আর কি, ঠিক আছে। তবে দর্শক এই যে দেখেন, এখানে আপনার কি লাগবে। এখন আপনার যখন এই ফিঙ্গার দেওয়ার জন্য বা ট্রেনিং দেওয়ার জন্য আপনি যাবেন, কি নিয়ে যাবেন সাথে? আপনি সাথে নিয়ে যাবেন আপনার পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন, আর দুই কপি ছবি নিয়ে যাবেন। আর যদি আপনার দেখা যাচ্ছে আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে যান, তাহলে আপনি এখানে ফটোকপি করতে পারবেন। এই যে দেখা যায়, দেখেন বাহিরে কম্পিউটার নিয়ে বসে আছে, দুইটা ভাই আছে কম্পিউটার নিয়ে বসে থাকে, তারা আপনার এখানে ফটোকপি করে আর বিভিন্ন কাজ করে থাকে, ঠিক আছে। তবে আমার ভিডিওটা আজকে করার উদ্দেশ্য হলো এইটাই, কারণ আমরা কিন্তু জানি যে চীনারে ট্রেনিং দেওয়া হয়, কিন্তু না, চীনারে ট্রেনিং দেওয়া হয় ঠিক আছে, কিন্তু আপনি ফিঙ্গার দেওয়ার জন্য আর চীনারে ট্রেনিং দিতে আপনার ভর্তি হতে হবে আগে, আর ভর্তি হওয়ার জন্য হলেও আপনি এখানে আসতে হবে এই অসরা। তো ভাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার অনেকে হয়তো জানে না, অনেকে জানে যে আপনার চীনারে ট্রেনিং দেওয়া হয়, কিন্তু চীনারে যদিও ট্রেনিং দেওয়া হয়, আগে ভর্তি হতে হবে এখান থেকে।
হ্যাঁ, অসুরা থেকে। তো আগে ভর্তি হওয়ার পরে আপনি আপনি গিয়ে যেখানেই আপনি যদি আপনার মনে হয় এখানে ট্রেনিং দেবেন, কিছু টাকা বেশি দিয়ে দেবেন, আর নয়তো আপনি চীনার চলে যাবেন। আর এই যে দেখেন এখানে সবাই কীভাবে সিরিয়াল ধরে আছে। তবে এই জায়গাটা একটু ছোট হয়ে গেছে, আর আজকে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে আপনার মানুষ এখানে জাম দেখা যায়, তারপর সার্ভারের সমস্যা ছিল। তো এই হলো অবস্থান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে জনসেবায় এগিয়ে আসবেন।